আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। সাতাশে এপ্রিল রোজ রবিবার সকাল থেকেই বাংলাদেশে শুরু হয়ে যাবে অতি তীব্র বৃষ্টি। বিশেষ করে রাত আটটা থেকে কিন্তু সারা দেশে অতি তীব্র বজ্রসহ শিলাবৃষ্টির সম্ভাবনা কিন্তু রয়েছে। তো সাতাশে এপ্রিল এবং আঠাশে এপ্রিল রোজ রবি এবং সোমবার এই দুই দিনে কখন কোন জেলায় কী পরিমাণে বৃষ্টির সম্ভাবনা তার সমস্ত কিছু আমি এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব। তো অবশ্যই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল, তাহলে অবশ্যই কিছু বুঝতে পারবেন। আর আপনি কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে আপনার জেলার নামটি লিখে জানাবেন, তাহলে পরবর্তী ভিডিওতে আপনার জেলার আপডেট আমরা তুলে ধরার চেষ্টা করব। তো আমরা যদি সাতাশে এপ্রিল রোজ রবিবার ভোরের দিকে লক্ষ্য করি তাহলে দেখব ভোর পাঁচটার সময় কিন্তু দিকে বৃষ্টির সম্ভাবনা থাকতেছে। দিকে সিলেট, নেত্রকোনা, সুনামগঞ্জ, কিশোরগঞ্জ, হবিগঞ্জে কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলের বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে। এছাড়া এদিকে রংপুর, দিনাজপুর, লালমনিরহাট, নীলফামারী, পঞ্চগড়, ঠাকুরগাঁও, ময়মনসিংহ এদিকে কিন্তু ভারী লেভেলে মেঘ দেখা যাচ্ছে ভোর পাঁচটার সময়। তো এর পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো দেখি তো সকাল এগারোটার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো বেশি সম্ভাবনা থাকতেছে বা হালকা পরিমাণে ধীরে ধীরে বেশি সম্ভাবনা থাকতেছে। দেখে শেরপুর এদিকে কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে। তো মূলত কিন্তু সাতাশ তারিখ রবিবার রাত থেকে কিন্তু একাধারে বাংলাদেশে বৃষ্টি শুরু শুরু হয়ে যাবে। তো সবাই অগ্রিম সতর্কতা অবলম্বন করবেন। তো আগামী সাতাশে এপ্রিল বা রবিবার থেকে কিন্তু বাংলাদেশে একাধারে বৃষ্টি শুরু হয়ে যাবে। তো এই বিষয় নিয়ে কিন্তু ইতিমধ্যে আমার চ্যানেলে একটি ভিডিও আপলোড করা আছে, অবশ্যই ভিডিওটি দেখে আসবেন, তাহলে অবশ্যই কিছু বুঝতে পারবেন। তো এর পরবর্তীতে আমরা যদি কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো দেখি তো সাতাশ তারিখ দুপুর তিনটার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো সারা দেশে কিন্তু কোথাও তেমন একটা বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে না। তবে এদিকে নেত্রকোনা, সুনামগঞ্জ, সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, কিশোরগঞ্জে কিন্তু হালকা পরিমাণের মেঘ ঘোরাফেরা করতেছে। তার পরবর্তীতে যদি আমরা বিকেল পাঁচটার সময় লক্ষ্য করি তাহলে দেখবো সাতাশে এপ্রিল রোজ রবিবার বিকেল পাঁচটার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো আস্তে আস্তে কিন্তু বৃষ্টি প্রবেশ করতে চলেছে বাংলাদেশে। এদিকে রাজশাহী দিয়ে কিন্তু ভারী বৃষ্টি প্রবেশ করতে চলেছে। বিশেষ করে এদিকে রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, জয়পুরহাট, বগুড়া, সিরাজগঞ্জ, নাটোর, গাইবান্ধা, জামালপুর সহ বগুড়ার কিছু কিছু অংশে কিন্তু এদিকে সিরাজগঞ্জ, পাবনার কিছু কিছু অংশে কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে। তো এর পরবর্তীতে যদি এদিকে লক্ষ্য করি তাহলে দেখবো ময়মনসিংহ, কিশোরগঞ্জের কিছু কিছু অংশে কিন্তু বিকেল পাঁচটার সময় হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে। তো এর পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো এদিকে যদি লক্ষ্য করি এর পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো সাতাশ তারিখ রোজ রবিবার রাত দশটার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে অতি তীব্র বৃষ্টির সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। বাংলাদেশে উত্তর এবং মধ্য বাংলাদেশে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে। তো রবিবার রাত দশটার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো অতি তীব্র বৃষ্টির সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে এদিকে গাইবান্ধা, কুড়িগ্রাম, শেরপুর, জামালপুর, বগুড়া, এদিকে টাঙ্গাইল, সিরাজগঞ্জ, ময়মনসিংহ, নেত্রকোনা, এদিকে ঢাকা, গাজীপুর, নরসিংদী, নারায়ণগঞ্জ, মানিকগঞ্জ, পাবনা, নাটোর, কুষ্টিয়া। এদিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে কিন্তু অতি তীব্র বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে। আবার এদিকে মেহেরপুর, চুয়াডাঙ্গা, ঝিনাইদহ, মাগুরা, রাজবাড়ী, পাবনা পাবনা এদিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা, নারায়ণগঞ্জের কিছু অংশ কিন্তু অতি তীব্র বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে রাত দশটার সময়। অর্থাৎ সাতাশে এপ্রিল মধ্যরাত বা রাত দশটা থেকে কিন্তু বাংলাদেশে শুরু হয়ে যাবে একাধারে বৃষ্টি, যা কমপক্ষে সামনের দিনগুলোতে কিন্তু ভারী বৃষ্টি অব্যাহত থাকবে। তিরিশ, আঠাশ এবং কি উনত্রিশে এপ্রিল এই তিন দিনও কিন্তু ভারী বৃষ্টি অব্যাহত থাকার সম্ভাবনা রয়েছে। তবে এর পরবর্তীতে কিন্তু আবারও বৃষ্টি কিছুটা নিম্নমুখী হলেও আবারও শেষের দিকে তিন থেকে তিন তারিখ থেকে কিন্তু আবার বাংলাদেশে ভারী বৃষ্টি প্রবাহিত হবে। তো এই বিষয় নিয়ে কিন্তু ইতিমধ্যে আমার চ্যানেলে একটি ভিডিও আপলোড করা আছে, অবশ্যই ভিডিওটি দেখে আসবেন। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো সাতাশে এপ্রিল রোজ রবিবার রাত একটা সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো বেশি সম্ভাবনা থাকতেছে। এদিকে যদি লক্ষ্য করি গাজীপুর, ঢাকা, মানিকগঞ্জ, টাঙ্গাইল, নরসিংদীর কিছু কিছু অংশে কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা থাকতেছে। এছাড়া শেরপুর, জামালপুরের কিছু কিছু অংশ কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে। আবার এদিকে যদি লক্ষ্য করি এদিকে দেখব চট্টগ্রাম ও কক্সবাজারের কিছু কিছু অংশ কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে। আবার এদিকে সিলেটের দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো সিলেট ও মৌলভীবাজারের কিছু কিছু অংশ কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো আঠাশে এপ্রিল রোজ রবিবার দুপুর বারোটার সময় যদি লক্ষ্য করি, ভোরের দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে আঠাশে এপ্রিল রোজ সোমবার ভোর পাঁচটার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো অতি তীব্র বজ্র সহ শিলাবৃষ্টির সম্ভাবনা থাকতেছে এদিকে ঢাকা, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, শরীয়তপুর, চাঁদপুর, ফরিদপুর, মাদারীপুর, এদিকে কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া, নরসিংদী, গাজীপুর, মেহেরপুর, চুয়াডাঙ্গা, এদিকে যদি লক্ষ্য করি রাজশাহী, আবার এদিকে যদি নেত্রকোনা, সুনামগঞ্জ, সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, কিশোরগঞ্জে কিন্তু অতি ভারী বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে আঠাশে এপ্রিল ভোরের দিকে। আবার এদিকে কিশোরগঞ্জ, টাঙ্গাইল, সিরাজগঞ্জ, বগুড়া, শেরপুর, জামালপুরেরও কিছু কিছু অংশ কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে। আবার এদিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে ঠাকুরগাঁও, পঞ্চগড়, নীলফামারী, লালমনিরহাট, কুড়িগ্রাম, দিনাজপুরেও কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে আঠাশে এপ্রিল ভোরের দিকে। তার পরবর্তী যদি আঠাশে এপ্রিল ভোর বা সকাল নয়টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো চলমান বেশি থাকতেছে দিকে ব্রাহ্মণবাড়িয়া, নরসিংদী, ভোলা, পটুয়াখালী, বরগুনা, ঝালকাঠি, এদিকে নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী, পিরোজপুর, বরিশাল, বাগেরহাট, এদিকে ফেনী সহ দেখতে পাচ্ছেন গোপালগঞ্জ, মাদারীপুর, শরীয়তপুর, চাঁদপুর সহ দেখতে পাচ্ছেন ভারী থেকে অতি ভারী বেশি সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। আবার এদিকে যদি লক্ষ্য করি তাহলে এদিকে দেখব লালমনিরহাট, নীলফামারী, আবার এদিকে যদি লক্ষ্য করি ঠাকুরগাঁও, দিনাজপুর, রংপুর, কুড়িগ্রামের কিছু কিছু অংশ কিন্তু হালকা পরিমাণ বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে। আবার এদিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, সুনামগঞ্জ, নেত্রকোনার কিছু কিছু অংশ কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা থাকতেছে। এদিকে কিশোরগঞ্জ, গাজীপুর, নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়ার কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে আঠাশে এপ্রিল সকাল নয়টার সময়। তার পরবর্তীতে যদি আমরা আঠাশে এপ্রিল দুপুর দুটোর সময় লক্ষ্য করি তাহলে দেখবো চলমান বৃষ্টি কিন্তু থাকতেছে এদিকে দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, জয়পুরহাট, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, রাজশাহীর কিছু কিছু অংশ কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি আঠাশ তারিখ সন্ধ্যা ছয়টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো চলমান বৃষ্টি থাকতেছে এদিকে চাঁপাইনবাবগঞ্জ, রাজশাহী, এদিকে নওগাঁ, নাটোর, সিরাজগঞ্জ, টাঙ্গাইল, পাবনা, কুষ্টিয়া, এদিকে মেহেরপুর, চুয়াডাঙ্গা, ঝিনাইদহ, মাগুরা, যশোর, সাতক্ষীরা, গোপালগঞ্জে কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে। তবে এর পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে আঠাশ তারিখ দুপুর রাত আটটার সময় যদি আঠাশ তারিখ রাত আটটার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো চলমান বৃষ্টি কিন্তু আর অনেকটাই বৃদ্ধি পাচ্ছে বাংলাদেশের বিভিন্ন জেলায়। বিশেষ করে এদিকে মেহেরপুর, চুয়াডাঙ্গা, কুষ্টিয়া, পাবনা, রাজবাড়ী, ঝিনাইদহ, মাগুরা, যশোর, নড়াইল, গোপালগঞ্জ, মাদারীপুর, শরীয়তপুর, মানিকগঞ্জ এদিকে কিন্তু অতি ভারী বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে। এছাড়া নড়াইল, যশোর, বরিশাল, পিরোজপুরের কিছু কিছু অংশ কিন্তু হালকা পরিমাণ বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে। আবার ফরিদপুরের কিছু কিছু অংশে কিন্তু হালকা পরিমাণ বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে আঠাশ তারিখ রাত আটটার সময়। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি আঠাশ তারিখে মধ্যরাত বা রাত বারোটার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো অতি তীব্র বৃষ্টি কিন্তু দেখা যাচ্ছে নতুন করে বেশ কিছু জেলায়। বিশেষ করে এদিকে যদি লক্ষ্য করি নোয়াখালী, ফেনী, ভোলা, পটুয়াখালী, বরগুনা, ঝালকাঠি, পিরোজপুর, এদিকে বরিশাল, বাগেরহাট, সাতক্ষীরা, খুলনা, গোপালগঞ্জ, নড়াইল, যশোর, কুষ্টিয়া, এদিকে পাবনা, ঢাকা, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, গাজীপুর, নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া, এদিকে এদিকে দেখতে পাচ্ছেন ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে, তো এদিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো আঠাশ তারিখ রাত তিনটার দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে টেকনাফ, কক্সবাজার, বান্দরবন, রাঙামাটি, খাগড়াছড়ি, ফেনী, নোয়াখালী, ভোলা, পটুয়াখালী, বরগুনা কিছু কিছু অংশে কিন্তু হালকা পরিমাণ বেশি সম্ভাবনা থাকতেছে। এছাড়া দিকে কক্সবাজার, বান্দরবন, রাঙামাটি, চট্টগ্রামের কিছু কিছু অংশে কিন্তু হালকা পরিমাণ বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে। আবার এদিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে হবিগঞ্জ, কিশোরগঞ্জ, ময়মনসিংহ, মৌলভীবাজার, ব্রাহ্মণবাড়িয়া, নরসিংদী, নারায়ণগঞ্জ, কুমিল্লার কিছু কিছু অংশে কিন্তু হালকা পরিমাণ বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে। আবার সুনামগঞ্জ, সিলেটের কিন্তু কিছু কিছু অংশে কিন্তু হালকা পরিমাণ বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে আঠাশ তারিখ রাত তিনটার সময়। তার পরবর্তীতে যদি আমরা উনত্রিশ তারিখের দিকে লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে তার পরবর্তী যদি আমরা তিরিশ উনত্রিশ তারিখের দিকে লক্ষ্য করি, উনত্রিশ তারিখ সকাল ছটার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখব পঞ্চগড়, ঠাকুরগাঁও, নীলফামারী, লালমনিরহাট, দিনাজপুর, রংপুরে কিন্তু অতি ভারী বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে, যা এদিকে উইন্ডি থেকে কিন্তু দেখা যাচ্ছে। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো এদিকে উনত্রিশ তারিখের দিকে যদি লক্ষ্য করি তাহলে উনত্রিশ তারিখ সকাল আটটার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো অতি ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে বাংলাদেশের বিভিন্ন জেলায়। বিশেষ করে দিয়ে বাংলাদেশের উত্তর দিকে কিন্তু অতি ভারী বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে। তো এদিকে যদি লক্ষ্য করি তাহলে দেখব রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, জয়পুরহাট, বগুড়া, নাটোর, গাইবান্ধা। এদিকে যদি লক্ষ্য করি তাহলে দেখব রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, নীলফামারী, লালমনিরহাটে কিন্তু অতি ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে উনত্রিশে এপ্রিল সকাল আটটার সময়। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো উনত্রিশ তারিখ দুপুর তিনটার সময় কিন্তু অতি দুপুর একটার সময় কিন্তু আবারও বাংলাদেশে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে এদিকে বরিশাল, পিরোজপুর, ঝালকাঠি, বাগেরহাট, খুলনা, সাতক্ষীরা, যশোর, নড়াইল, মাদারীপুর, শরীয়তপুর, কুমিল্লা, কুমিল্লা, লক্ষ্মীপুর, নোয়াখালী, ফেনী। এদিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে সুনামগঞ্জ, নেত্রকোনা, কিশোরগঞ্জ, হবিগঞ্জ কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলের বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে। এছাড়া কিশোরগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে। তো এক কথায় বলা যায় আঠাশে এপ্রিল সাতাশে এপ্রিল রোজ রবিবার রাত থেকে কিন্তু বাংলাদেশে শুরু হয়ে যাবে একাধারে ভারী বৃষ্টি, যা কমপক্ষে তিন দিন কিন্তু অব্যাহত থাকার সম্ভাবনা রয়েছে। রবি, সোম ও মঙ্গলবার কিন্তু অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে বাংলাদেশের বিভিন্ন জেলায়। তো এছাড়াও ইতিমধ্যে সাতাশে এপ্রিল থেকে বাংলাদেশে শুরু হয়ে যাবে ভারী বৃষ্টি, যা সাতই এপ্রিল বা ছয়ই মে পর্যন্ত অব্যাহত থাকতে পারে। এই বিষয় নিয়ে কিন্তু ইতিমধ্যে আমার চ্যানেলে একটি ভিডিও আপলোড করা আছে, অবশ্যই ইউটিউব থেকে সেই ভিডিওটি দেখে আসবেন। এবং তো এই ছিল এখানকার মতো। পরবর্তী আপডেট পেতে অবশ্যই নিউজ বাংলা টিভি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ করা হচ্ছে সবাইকে।